এই কথাগুলো ও যখন বলেছিল যে ও ষাট লাখ টাকা নিয়েছি, বাড়ি নিয়েছি, এই সেই, আপনারা আসলে একবারও ওকে জিজ্ঞেস করেননি যে ও এই বাড়িটা কোথায় পেল বা এই টাকাটা। নিজের যে স্বীকারোক্তি আপনাদের সামনে পরিষ্কার করার জন্য আপনাদেরকে আজকে আমি আমন্ত্রণ জানিয়েছি। আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। এই জিনিসগুলোই আমি আসলে পরিষ্কার করার জন্য আপনাদেরকে এখানে ডেকেছিলাম। তো ওর প্রথম যেই অভিযোগটা আমার উপরে, যে ওকে আমি কিডনি ডোনেট করার পর থেকে আমি পরকীয়ায় আসক্ত হয়েছি, এটাই আমি একটু ক্লিয়ার করতে চাই আপনাদের কাছে। তারেকের তো আমার বিয়ের তো দুই হাজার ছয়ে আমার বিয়েটা হয়েছিল, তারপর দু বছর পর মানে দুই হাজার আট সালে ওর কিডনির প্রবলেমটা ধরা পড়ে। তো তখন যখন ধরা পড়ে আমি তো দশ বছর ওকে মেডিসিনের উপরে ট্রিটমেন্ট করিয়েছি ইন্ডিয়ায় নিয়ে গিয়ে। আর যখন আমার বিয়েটা হয় তখন কিন্তু আমার বয়সটা মাত্র ষোলো কি সতেরো বছর। তো দু বছর পরেই যখন ওর প্রবলেমটা ধরা পড়ে, এই দশটা বছর আমি যে ওকে ট্রিটমেন্টটা করিয়েছিলাম, আমি কিন্তু কোনো দিক চিন্তা করিনি। কোনো দিক চিন্তা না করেই, মানে আমার সুখের দিকটা কিন্তু আমি চিন্তা করিনি। আমি শুধু চিন্তাটা ছিল আমার হাজবেন্ডকে আমি কিভাবে সুস্থ করে তুলবো, কিভাবে সুস্থ হবে। তো ওর জন্য এই যে এগারোটা বছর, দশটা বছর, এগারোটা বছর যে আমি ভারতে ইন্ডিয়ায় নিয়ে গিয়ে ওর ট্রিটমেন্টটা করিয়েছি, ও তো কিছু করতে পারতো না। ও তো এই দশ এগারোটা বছর মানে ওর অসুখটা ধরা পড়ার পর থেকেই কিন্তু ও সম্পূর্ণরূপে বেকার। দুটো কিডনি ছাড়া ও সম্পূর্ণরূপে অচল ছিল, সারাদিনই বাসায় থাকতো। তাহলে তো আমি যদি আমার সুখের দিকটা দেখতাম, ওর ওই কঠিন মুহূর্তে ওকে ফেলে রেখে তো আমি চলে যেতে পারতাম। আমি কিন্তু সেটা করিনি। আমি কিন্তু শক্ত করে ওর হাতটা ধরেছি আর ওকে আমি সাহস দিয়েছি যে আমি তো আছি, তুমি কোনো চিন্তা করো না। মানে ওই সময় যে এই ধরনের চিন্তা ভাবনা আমার মনের ভিতরে কিভাবে আসলো আমি জানি না, হয়তো বা আল্লাহই আমাকে এই সাহস দিয়ে দিয়েছিল। আমি ওকে এইসব বলে ওকে আমি সাহস দিতাম। তো আমি যদি আমার সুখের দিকটা দেখতাম বা আমি উল্টো পাল্টা কিছু চিন্তা করতাম, তাহলে তো আমি তখন তো আমার বয়স ছিল, আমি তো তখন চলে যেতে পারতাম কোনো দিকে, বা আমার যেখানে মন চাইতো ওকে ফেলে রেখে। হয়েছিল আমার একটা ছেলে, বাচ্চা হয়েছিল, তারপরেও তো আমি পারতাম, কিন্তু আমি তো সেটা করিনি। তো ওর ওর দিকটা দেখলাম, ওর হাতটা ধরে ওকে আমি ট্রিটমেন্ট করালাম কেন, আমি তখন কেন গেলাম না? আমার না এই প্রশ্নটা আপনার কাছে রইল, আপনারা একটু উত্তরটা দেবেন। যেহেতু আপনারা মানে কিছু আমি বলতে বাধ্য হচ্ছি, সরি, কিছু হলুদ সাংবাদিক যখন ওর বক্তব্যগুলো নিচ্ছিলেন তখন কিন্তু আপনারা কেউ ওকে প্রশ্ন করেননি যে আমি ওই সময় কেন যাইনি, এখন কেন পরকীয়ায় জড়ালাম। তো এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখলাম।
তো ও যে এই ধরনের কথাগুলো নিজেকে মানে সাধু সাজানোর জন্য যে ও বলছে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে, কারণ ওর কথাবার্তা এক এক জায়গায় এক এক রকম, দুই রকমের কথা বলেছে এবং কোনো প্রমাণাদি নাই। আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে ও যে পরকীয়া করে। তো আমি একটু আপনাদেরকে সেটা একটু শোনাতে চাচ্ছিলাম, যদি একটু সময় দিতেন আমাকে।
হাজতখানা থেকে আসছে, এসে মেরির পরের দিন
এই যে ও হাজতখানা থেকে বের হয়ে, ও, ও হচ্ছে হাজতখানা থেকে বের হয়ে প্রথম ওর যে পরকীয়া প্রেমিকা বর্তমান, ও তো তিন বছর ধরে যার সাথে নতুন করে আবার শুরু করেছে সম্পর্ক, তো এর সাথে অনেক আগেও ছিল তাহমিনা মেরি।
আগে বলো, তারপর চালাও।
ও যে হাজতখানা থেকে বের হয়ে তার বাসায় আগে গেছে সোজা, সেটা হচ্ছে আমার হাজবেন্ডের দুলাভাই আব্দুস সামাদ জোয়ারদার। সে হচ্ছে বুয়েটে চাকরিরত আছে, টেলিফোন এক্সচেঞ্জে আছে। উনি তার নিজের মুখে এটা বলেছে যে হাজতখানা থেকে সে বের হয়ে মেরির ওখানে আগে ছিল। একটু কাইন্ডলি আপনারা শুনবেন,
তো পরের দিন আব্দুল হাজতখানা থেকে আসছে, এসে মেরির ওখানে দোতলায় নাকি থাকতে ভোরে উঠে।
আশা করি শুনেছেন। আর ওর আরেকটা ভাই, বড় ভাই, আমাদের অনেক শ্রদ্ধেয় বড় ভাই, আসলে সবারই তো ফ্যামিলির আত্মীয় স্বজনের একটা মান সম্মান থাকে। আজকে যেহেতু ও এই ধরনের কথা বলছে, আমি আসলে বাধ্য হচ্ছি এগুলো বলতে বা আপনাদের সামনে প্রমাণগুলো দিতে। তো ওর আরেকটা ভাই, বড় ভাই, উনিও আমাকে ওই মেরি সম্পর্কে কিছু বলেছে, যেটা সত্য কথা, সেটাই
বললাম, আমি তো বললাম যে মেরির কি আছে, মেরি আসার আগে ওকে বললাম যে মেরির কি আছে, মেরি কয়দিন তোকে টানবে, কতটুকু টানবে, কয় তো খাওয়াবে, কয়টা টাকা দিয়ে তোকে ওষুধ কিনে খাওয়াবে, তো
একটু শুনবেন প্লিজ।
হুম।
তোর ক্ষমতা আছে তোকে তোকে পালে দুই দিন পালে, আর তোকে বিশটা বছর সে পাইলে আসতেও বলছে তুই বিশ বছরে কি দুই টাকা কামাই করে কি টনির হাতে দিছিস কোনোদিন যে টনি এই টাকাটা নিয়ে তুমি এটা করো এটা করো এটা চলো, তোর কি সে ক্ষমতা আছে? বিদেশ থেকে আসি তো খুব পন্ডিতি করছিস, একদম বিদেশ থেকে আসি তোর সেখানে বাচ্চা আছে আমি জানি না কিছু, একটা বাচ্চা শিশু মেয়ে আর তোর সেখানে বাচ্চা আছে আমি জানি না কিছু না, আমি তাইও বলতে জানি না, টনির মুখে শুনলাম যে তোর এত বছর বয়সে একটা ছেলে আছে বা বউ আছে বিদেশে।
হ্যাঁ হ্যাঁ, ও ফ্যামিলি সবাই তো জানে, সামাদ ভাইরা, আপা সবাই জানে।
আচ্ছা জানো হ্যাঁ, আমি সেটা তোকে বললাম, ওকে অনেক কিছু বলার পরে সে আমি বললাম যে শোন, এক কাঠিতে ঢোল বাজে না, তুই কোনোদিনও টনি সম্পূর্ণ দোষ দিয়ে অন্তত আমার কাছ থেকে তুই পাশ কাটতে পারবি না, তুই আমার কাছ থেকে তুই পাশ কাটতে পারবি না, তোর অনেক দোষ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মাথা নিচু করে থেকে বললো হ্যাঁ ভাই আমার দোষ আছে, আসলে আমার বাচ্চা থাকে ছিল না, আপনার মতো একটা গুরুজন, আপনার কাছে আমি হয়তো সাজেশন না নিয়ে আমার এই আজকে ভুক্তভোগী আমার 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সাজেশন নিয়েছে মেরির কাছ থেকে। ও আপনার কাছে না যে মেরির কাছে গেছে, জানেন?
হ্যাঁ আমার কাছে ওর আসা দরকার ছিল বা বলা দরকার ছিল ভাই যত কষ্ট হোক।
হ্যাঁ, এটা হচ্ছে ওর আমার হাজবেন্ডের বড় ভাই, এই যে ওনার ছবি, নজরুল ভাই, আমাদের শ্রদ্ধেয় নজরুল ভাই।
নজরুল ভাই বলছে কথাগুলো।
জি জি, এই রেকর্ডিংটা যেটা শুনলেন এটা নজরুল ভাই, এটা আমার হাজবেন্ড তারেকের বড় ভাই। এনার কাছেই ছোটবেলা থেকে ও ছিল, আমার হাজবেন্ড ছিল। হ্যাঁ, ছোটখাটো কাজ করেছে ওনার দোকানে, কাজ করে বড় হয়েছে আমার হাজবেন্ড ওনার ওনার কাছেই বলতে গেলে।
উনি কি করেন?
উনি মোহাম্মদপুরেই ওনার বাড়ি। উনি এখন তো বয়স হয়েছে, হয়তো কিছু করে না, আগে ছিল বিজনেস ছিল ওনার।
এই যে কথাগুলো বলেছে, মানে কি প্রসঙ্গে বলেছে?
এইটা কি প্রসঙ্গে? তারেকের সম্পর্কের প্রসঙ্গে বলেছে, পরকীয়ার যে সম্পর্ক সেই প্রসঙ্গে বলেছে। তারেককে অনেক বুঝিয়েছে যে এত বছরের সংসারটা তুই কেন নষ্ট করবি, মেরি তোকে কি দিতে পারবে, সেটা তো আপনারা শুনলেনই যে উনি কি বলেছে। আমি এই ভাইটার আর একটা কথা আমি একটু শোনাতে চাই।
ঠিক আছে,
এই যে নজরুল ভাই যার ছবি দেখালাম, ওনার আর একটা কথা।
মেয়েটা আছে, ওই ওর ওই ওর পিস লাগছে, বাড়ি বেশি, ওর সাথে বিয়ে করবো, অমুক তমুক করবো।
এই যে মেরির যে বক্তব্য যে বাড়ি বিক্রি করে আর কি আমার হাজবেন্ড ওর কাছে চলে যাবে, এই কথাটাই কিন্তু নজরুল ভাই বললো যে মেরি নামের মেয়েটাও পিস লেগেছে, বাড়ি বিক্রি করে ওর কাছে চলে যাবে।
সারাদিন আমি
প্রশ্ন করবো
না, সে তার মতো শেষ
একটু শেষ করুক, তারপরে যদি কিছু বলার থাকে।
আচ্ছা, এটা তো গেল। আর ওর পরকীয়ার ব্যাপারটাই তো ক্লিয়ার করলাম। আরও আছে মেরির কিছু কথা, ও মেরির কথাটা আমি একটু শুনিয়ে নিই, কারণ মেরির আর আমার হাজবেন্ড তারেকের যে প্ল্যানটা, মেইন যে প্ল্যানটা সাকসেস করতে পারছে না দেখে এত কিছু, সেই প্ল্যানটা একটু।
আর এটা তুমি কিভাবে এসেছো সেটাও বলো, যে আমাদের যে রিলেটিভের মাধ্যমে যে
মেয়েটা আছে,
কোনটা যেন
এই রেকর্ডগুলো যে আমাদের রিলেটিভের মাধ্যমে পাওয়া গেছে।
হ্যাঁ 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 সেটা তো অবশ্যই। সরি,
তার সাথে কথা কইছি, যেদিন আপনারা ফোন দিলেন
আচ্ছা, প্ল্যানটা ছিল এরকম, ও জামিনে বের হয়ে বাড়িটা বিক্রি করে, ওর বাড়িও লাগবে না, ওর ছেলেও লাগবে না, ওর ভবিষ্যতের কোনো দরকার নাই, ও হচ্ছে বাড়ি বিক্রি করে নিয়ে যাবে ওর কাছে।
দরকার নাই, বাড়ি নিয়ে কি করবো? ফোলা অর্থ বাচ্চা কাচ্চা ভবিষ্যতের কোনো দরকার নেই।
বিয়া করাই দিব, টাকা পয়সা ব্যাংকে দিয়ে দিব, ছোট্ট একটা রুম রে, কোনো রকম ভাড়া থাকবো, বসিলার এদিকে ভাড়াটা অনেক কম আছে, ওদিকে থাকবো, তাহলে সেবা যত্ন করতে পারে এরকম একটা এখানে করে দিব একটু। এই যে আর মনে করেন আমি বুঝতে মানে আমার আমার মতামতটা জানেন, সেটা হচ্ছে আপনি চিন্তা করবেন এইটা কিভাবে মানে ও ওইখান থেকে সরে আসতে পারে, যদি তাদের সাথে বসতে হয় তাইলে কিভাবে বসতে পারে এই বিষয়টা ভাববেন। আর যদি তাদের সাথে না বসে অন্য কোন ভাবে, যেমন আমার বাঘে এবার কি বলতেছিল, যেদিন যেদিন আমি ধরছে এই যে ইয়া চব্বিশ তারিখ, ঠিক আছে, সারাদিন আমি তার সাথে কথা কইছি। যেদিন আপনারা ফোন দিলেন ওই দিন সারাদিন কথা করার পরে কইতেছে স্যারে দিমু, এই করবো সেই করবো, করার পর আমি কি তুমি তো বলতে পারো না মনে থেকে, আসলে ভুলে তো হ্যাঁ। আর আবার এটাও দুষ্টামি করছে। আমি তো আসলে দায়িত্ব কি কয়েকটা জায়গায় দরখাস্ত করে যেভাবে এটার সাথে এই এইখান থেকে ও বেঁচে কিনা মানে সরে দিতে পারে, উকিল ধরে হোক কেমনি করে হোক কোন কোন প্রসেসে বাড়িতে পারে, এই চিন্তা ভাবনা আর কি, ওরে সরানো ওই জায়গা থেকে সরানো, বেঁচে কিনা জানি ও যাই পারে। আমার কথা কি যতটুকুই পারে নিয়ে এসে জানি বাকি জীবনটাও কাটাইতে পারে, বুঝছেন না ভাইয়া?
এটা হচ্ছে ওদের প্ল্যান। তো এই যে এই যে প্ল্যানটা করেছে, তো এক্ষেত্রে এগুলো আমি কিন্তু সমস্ত কালেক্ট মানে পেয়েছি আর কি আমার কাছে ও অ্যারেস্ট হওয়ার পর। আমি কিন্তু ও অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত জানতাম না যে ও এগুলোর সাথে জড়িয়েছে এবং এসব অনলাইন জুয়া টুয়া এগুলোর সাথে জড়িয়েছে, আমি জানতাম না। আমি সব জেনেছি ও অ্যারেস্ট হওয়ার পরে। যাই হোক, তারপর আমি আমার এক রিলেটিভের মাধ্যমে এগুলো কল রেকর্ডগুলো জোগাড় করেছি, পেয়েছি আর কি। তো দ্বিতীয় ওর যে অভিযোগটা ছিল যে আমি নাকি ওর ষাট লাখ টাকা হাতিয়ে নিয়েছি, বাড়ি লিখে নিয়েছি, কিডনি তার বিনিময়ে দিয়েছি, এটার ব্যাপারে একটু বলি।
কার যেন ফোন বাজে।
এই কথাগুলো ও যখন বলেছিল যে ও ষাট লাখ টাকা নিয়েছি, বাড়ি নিয়েছি, এই সেই, আপনারা আসলে একবারও ওকে জিজ্ঞেস করেননি যে ও এই বাড়িটা কোথায় পেল বা এই টাকাটাই বা কোথায় পেল। এটা কিন্তু কেউ জিজ্ঞেস করেনি, জাস্ট একতরফা শুনে গেছিলেন যারা ওর বক্তব্যটা নিয়েছিলেন। তো দোতলাটা যে কত সালে করা হয় সেটা কি আসলে আপনারা জানেন? জানেন না। দোতলা দোতলাটা যখন করা হয় হয়তোবা দুই হাজার পনেরো ষোলো এরকম ওই সালের দিকে করা হয়। ওই সময় ওর ইনকাম সোর্সটা কি ছিল সেটাও কিন্তু কেউ জিজ্ঞেস করা হয়নি, ওকে কেউ জিজ্ঞেস করেননি। তো ও তো ছিল একটা মালয়েশিয়া প্রবাসী, আমার বিয়ের আগেও ছিল মালয়েশিয়া। গত পনেরো ষোলো বছর ধরে ও কিন্তু কোনো কাজ কাম করতো না, ও কিন্তু বাসায় বেকার বসেছিল।
ও নিজেও তো বলেছে।